আসসালামু আলাইকুম। প্রতিদিনের ন্যায় আজ আমরা ভৌত রসায়নের একটি গুরুত্বপূর্ণ অংশ আলোচনা করব। আজকের টপিকটা হচ্ছে আদর্শ গ্যাস। আদর্শ গ্যাস কাকে বলে? আদর্শ গ্যাস, যে সকল গ্যাস গ্যাস সূত্রসমূহ মেনে চলে তাদেরকে আদর্শ গ্যাস বলে। আমি আবারও বলছি, যে সকল গ্যাস গ্যাস সূত্রসমূহ মেনে চলে। গ্যাস সূত্র বলতে বিজ্ঞানী বয়েলসের সূত্র, চার্লসের সূত্র এবং অ্যাভোগাড্রোর সূত্রকে মূলত বোঝানো হয়ে থাকে। আমরা একটু লেখার চেষ্টা করি। বিজ্ঞানী বয়েলের সূত্র, চার্লসের সূত্র আর অ্যাভোগাড্রোর সূত্র। তো আমাদের জানতে হবে এই সূত্রগুলোতে কি বলেছে আর এই সূত্রগুলো থেকে কিভাবে আমরা আদর্শ গ্যাস সমীকরণ স্থাপন করতে পারি। প্রথমে আমরা বয়েলের সূত্র সম্পর্কে একটু জানার চেষ্টা করি। বয়েলের সূত্র হচ্ছে স্থির তাপমাত্রায় নির্দিষ্ট ভরের, অর্থাৎ ভর নির্দিষ্ট থাকবে, তাপমাত্রাও স্থির থাকবে, অর্থাৎ নির্দিষ্ট থাকবে। স্থির তাপমাত্রায় নির্দিষ্ট ভরের কোনো গ্যাসের আয়তন গ্যাসটির উপর প্রযুক্ত চাপের বিপরীত অনুপাতে পরিবর্তিত হয়। অর্থাৎ কোনো গ্যাসের আয়তন যদি তাপমাত্রা স্থির থাকে তাহলে কোনো গ্যাসের আয়তন তার চাপের ব্যস্তানুপাতিক। এটাকে আমরা যদি চাপকে আমরা একটু দেখে নিই, চাপকে প্রকাশ করব চাপ সমান পি আয়তন সমান ভি তাপমাত্রা সমান টি আর মোল সংখ্যা, মোল সংখ্যা সমান এন। তো আমরা এখান থেকে একটু বলতে পারি যে যদি স্থির তাপমাত্রায়, তাপমাত্রা স্থির থাকবে, নির্দিষ্ট থাকবে, নির্দিষ্ট ভরের, যেহেতু নির্দিষ্ট ভর বলছে মোল সংখ্যাও স্থির থাকবে। তো স্থির তাপমাত্রায় মোল সংখ্যা নির্দিষ্ট মোল সংখ্যায় বা নির্দিষ্ট ভরের কোনো গ্যাসের আয়তন তার চাপের ব্যস্তানুপাতিক, অর্থাৎ ভি ব্যস্তানুপাতিক, ব্যস্তানুপাতিক বললে আমরা সমানুপাতিক চিহ্ন দিয়ে ওয়ান বাই পি লিখতে পারি। ভি ব্যস্তানুপাতিক ওয়ান পি, ভি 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 মানে আয়তন, আয়তন চাপের ব্যস্তানুপাতিক। তো আমরা এরপরে চার্লসের সূত্র থেকে যেটা পাই সেটা হচ্ছে স্থির চাপে, এখানে ছিল তাপমাত্রা স্থির বয়েলের সূত্র, এখন চাপ স্থির থাকলে, চাপ স্থির থাকলে তার আয়তন তাপমাত্রার সমানুপাতিক হয়, অর্থাৎ আয়তন বৃদ্ধি বাড়লে তাপমাত্রা বৃদ্ধি পায় বা তাপমাত্রা বৃদ্ধি বাড়লে আয়তন বৃদ্ধি পায়, এ কথাটা বলতে পারি। অর্থাৎ ভি সমানুপাতিক টি, এটাই যেরকম টি স্থির ছিল, বয়েলের সূত্রে টি স্থির ছিল আর চার্লসের সূত্রে চাপ স্থির থাকবে। একইভাবে আমরা অ্যাভোগাড্রোর সূত্রটাও বলতে পারি। অ্যাভোগাড্রোর সূত্রটা হচ্ছে কোনো গ্যাসের চাপ এবং তাপমাত্রা দুইটাই স্থির থাকলে তার আয়তন মৌল সংখ্যার সমানুপাতিক হয়ে থাকে। অর্থাৎ এটাকে যদি আমরা সুন্দরভাবে বলার চেষ্টা করি তাহলে হয় একই তাপমাত্রা ও চাপে সমান আয়তন বিশিষ্ট সকল গ্যাসে সমান সংখ্যক অণু থাকে। একই আয়তন একই তাপমাত্রা ও চাপে সমান আয়তন বিশিষ্ট সমান আয়তন বিশিষ্ট সকল গ্যাসের সমান সংখ্যক অণু থাকে। অর্থাৎ আয়তন অর্থাৎ ভি এবং এন, ভি যত বাড়বে এন তত বাড়বে। অর্থাৎ এখান থেকে আমরা বলতে পারি ভি সমানুপাতিক এন, আয়তন মৌল সংখ্যা সমানুপাতিক বলতে পারি। তো এখানে আমরা তিনটা থেকে দেখতে পাচ্ছি, তিনটাতে প্রথমটা হচ্ছে ভি সমানুপাতিক ওয়ান বাই পি, দ্বিতীয়টা ভি সমানুপাতিক ওয়ান বাই টি, তৃতীয়টাই ভি সমানুপাতিক এন। তো বীজগণিতের সূত্র থেকে আমরা এখন অতি সহজেই যেটা বলতে পারি সেটা হলো, দেখেন ভি যেহেতু প্রত্যেকটাই ভি আছে, প্রথমে ভি সমানুপাতিক one by P into T into N. এটা আমরা বলতে পারি বীজগণিতের পরিবর্তনের সূত্র। বীজগণিতের পরিবর্তনের সূত্র একটার সাথেও যদি একাধিক সমানুপাতিক থাকে পৃথক পৃথক সমীকরণে, তাহলে আমরা এক সমীকরণে এভাবে লিখতে পারি। এখন এই সমানুপাতিক চিহ্নটা তুলে দিতে গেলে আমাদেরকে এটা কনস্ট্যান্ট বা ধ্রুবক ইউজ করতে হবে। ভি ইকুয়াল সমানুপাতিক চিহ্ন দিয়ে সমান তুলে দিয়ে সমান চিহ্ন দিলাম। এখানে আমরা কে ব্যবহার করতে পারি। কে ব্যবহার করার পরে আমরা one by P into T into N, এটাকে একসাথে সুন্দর করে লিখলে হয় N K T by P বা P V equal N K T. এখানে এই সমীকরণে আমরা কে ব্যবহার করেছি ধ্রুবক হিসেবে, কিন্তু আদর্শ গ্যাসের জন্য আমাদের একটা গ্যাস ধ্রুবক আছে, গ্যাস ধ্রুবক যেটাকে আমরা আর বলে থাকি, গ্যাস ধ্রুবক সমান আর। সুতরাং আমরা এখানে কে এর পরিবর্তে আর ব্যবহার করব, পিভি সমান এন আর টি। এটাই মূলত আদর্শ গ্যাসের গ্যাস সমীকরণ। যদি মোল সংখ্যা একটা হয়, এক মোল হয়, গ্যাসের আয়তন যদি এক মোল হয়, মোল সংখ্যা যদি একটা হয়, তাহলে এন সমান ওয়ান। আচ্ছা, এন সমান ওয়ান হলে তখন তাপমাত্রা, হ্যাঁ, তখন আপনার সূত্রটা দাঁড়ায় P V equal one into R T. তাহলে পিভি ইকুয়াল আর টি, এটা আপনার এক মোল গ্যাসের জন্য এই সমীকরণটা আপনি নিতে পারেন, কিন্তু আদর্শ গ্যাসের জন্য যখন এন মোল থাকবে তখন অবশ্যই এন পিভি সমান এন আর টি এই সমীকরণটা নিতে হবে। এখন আমরা এই সমীকরণকে আরেকটু বিস্তারিতভাবে বলতে চাইলে এভাবে বলতে পারি যে এক মোল গ্যাসের জন্য আদর্শ গ্যাস সমীকরণটি হলো পিভি আর টি। যদি এম আণবিক ওজন বিশিষ্ট ডব্লু গ্রাম, আণবিক ওজন আণবিক ওজন হচ্ছে এম আর ভর হচ্ছে ডব্লু গ্রাম, ডব্লু গ্রাম ভর বিশিষ্ট কোনো গ্যাস হলে সেখানে আমরা মোল সংখ্যা মোল সংখ্যা এন ইকুয়াল লিখতে পারি ডব্লু বাই এম। তাহলে আদর্শ গ্যাসের যে সমীকরণ আমরা পেয়েছিলাম সেখানে আমরা লিখতে পারি পিভি সমান W by M R T. তাহলে আমরা এখন বলতে পারি, আবার একটু লিখে নিই, পিভি সমান W by M R T. তো এখানে আমরা যদি ভিটাকে এপাশে নিয়ে আসি তাহলে এভাবে লিখতে পারি P equal W by V R T by M. দেখেন এমটাকে আমরা আর টি এর নিচে দিয়ে দিয়েছি এবং ডব্লু এর নিচে ভি দিয়েছি। এই ডব্লু বাই ভি ইকুয়াল কোনো একটা ডব্লু মানে হচ্ছে কি লিখেছি, ডব্লু মানে ডব্লু মানে আণবিক ওজন, এই সরি ডব্লু মানে হচ্ছে ভর, ডব্লু মানে হচ্ছে ভর, ভর বাই আয়তন, ভর বাই আয়তন সমান ঘনত্ব, ঘনত্বকে আবার ডি দ্বারা প্রকাশ করা হয়। তাহলে আমরা বলতে পারি D equal W by V. সেক্ষেত্রে আমরা এটাকে লিখতে পারি P equal D R T by M. এখান থেকে আমরা যদি এমটাকে অপর প্রান্তে নিয়ে যাই তাহলে P M equal D R T. এটাও কিন্তু আদর্শ গ্যাসেরই একটা সমীকরণ। অর্থাৎ আদর্শ গ্যাসের সমীকরণকে আমরা কয়েকটা প্রকারে লিখতে পারছি। প্রথমত লিখতে পারি পিভি সমান এন আর টি, আবার লিখতে পারি পিভি সমান আর টি, যখন এন সংখ্যক মোল হয় তখন পিভি সমান এন আর টি, যখন একটা মোল হয় তখন পিভি সমান আর টি। আবার যখন এম আণবিক ভর এম হয় এবং গ্রাম ভর ডব্লু গ্রাম হয় তখন পিভি সমান W by M R T. আবার যখন আর গ্যাসের ঘনত্ব ডি হয় তখন আমরা লিখতে পারি P M equal D R T. অর্থাৎ একটা গ্যাসের সমীকরণকে, আদর্শ গ্যাসের সমীকরণকে আমরা এই চারটা প্রকারে লিখতে পারি। আমাদের পরীক্ষায় যেটা আসে সেটা সচরাচর পরীক্ষায় বা বিভিন্ন অঙ্ক করার কাজে আমরা পিভি সমান এনআরটি ব্যবহার করে থাকি, বা বিভিন্ন সমীকরণ সমাধান করার কারণে করার জন্য আমরা পিভি সমান এনআরটি ব্যবহার করে থাকি। তবে কখনো পরীক্ষায় এগুলো আসলেও আমাদেরকে রূপান্তর করা শিখতে হবে। আশা করি সবাই বুঝতে পেরেছেন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।